নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলাম পঞ্চগড় জেলা শাখা কর্তৃক আয়োজিত এই বিশাল জনসভায় কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখতেছেন বেশি বেশি করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। পঞ্চগড়ে জামাত ইসলামের এক সম্মেলনে সনাতন ধর্মের এক ভাই নারে তাকবীর বলে গেলে আল্লাহু আকবার ধ্বনি কোটি মানুষের মন জয় করে নিচ্ছে। নাম হচ্ছে রতন চন্দ্র রায়। রতন চন্দ্র রায় ভাইটি এই সম্মেলনে নে নে গে আলহামদুলিল্লাহ বলে নারে তাকবীর ধ্বনি দিয়ে পায় গিয়ে কেঁদে দিচ্ছে এই ভাইটি। হ্যাঁ, আওয়ামী লীগ ক্ষমতা থাকার কালীনে নে তাদের গিয়ে প্রায় তিন চারজন লোক গিয়ে মারা গেছে। এই ডক্টর শফিকুর রহমান গিয়ে সহযোগিতা করছে। দেখুন গিয়ে কি বলতেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলাম পঞ্চগড় জেলা শাখা কর্তৃক আয়োজিত এই বিশাল জনসভায় কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য সনাতনী ধর্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমি সনাতনী ধর্মাবলম্বী। আমার নামটিও ইতিমধ্যে ঘোষণা হয়েছে, রতন চন্দ্র রায়। আপনারা অনেকেই চেনেন, আপনারা জানেন, অনেকেই জানেন। যা হোক, আমি আপনাদের সাথে একটু কথা বলবো, মত বিনিময় করব। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন। আমিও সেই সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমি খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। আর এই ভালো থাকার পিছনে অনেক কারণ রয়েছে। আমাদের এই বাংলাদেশের সমস্ত সনাতনী ভাইয়েরা সবাই খুব ভালো আছি, সবাই ভালো আছি। ভালো থাকার পিছনে কারণ রয়েছে, আমি অনেকদিন যাবত এই জামায়াত ইসলাম, এই ইসলামী সদস্যদের সবার সাথে ওতপ্রোতভাবে আমি জড়িত আছি, আমি জানি। আর বিশেষ করে এই সহযোগিতা পেয়েছি আমার স্কুলের ছাত্র লিমু, আরো মাসুম রয়েছে, আরো অনেকে রয়েছে। এই তাদের সহযোগিতায় আমি বেশি আরো সহযোগিতা পেয়েছি যে তাদের সাথে সময় দেওয়া, এই ইসলামী ছাত্র শিবিরদের সকল মানে নেতাকর্মীদের সাথে আমি এই উপকারের কথা না বললে হয় না। আমাদের গত শারদীয় দুর্গাপূজা এই উৎসবে জামাতে ইসলামের এই নেতাকর্মীরা আমাদের পূজা পাহারা দিয়েছিলেন। আমি তিনাদের সাথে আমাদের পূজা মণ্ডপে মানে অতপ্রতভাবে আমি জড়িত ছিলাম। আমি কখনো কোনো খারাপ আচরণ, কোনো কথা আমি পাইনি। আর আমি জানি সমস্ত বাংলাদেশের জামাতে ইসলামের নেতাকর্মীরা একই ধরনের আচরণ করে, আমি এটা বিশ্বাস করি। কারণ আমি অনেক যাবৎ, অনেক দিন যাবৎ আমি এই জামায়াতে ইসলামের সমস্ত আমাদের যে এই নেতাকর্মীরা আছে তিনাদের সাথে আমি সময় দিয়েছি, বুঝেছি, সব বুঝে ফেলেছি। আরো এই উপকারের কথা না বললে হয় না। মর্মান্তিক দৃশ্য, পূর্ব পুরুষেরা বলে গেছেন যে যে নাকি বিপদের সময় বন্ধু হয় সে নাকি আপন হয়। এটা কথা বিশ্বাস করতে হবে। এই আউলিয়া ঘাটে একটা মহামারী দুর্ভিক্ষ ছিল, কি সৃষ্টিকর্তার কি নীলা খেলা। সেদিন নৌকা ডুবিতে অনেক আমাদের ভাইয়েরা, দাদারা, দিদিরা, আমার আত্মীয় স্বজন ছিল সেখানে, আমি সেখানে উপস্থিত ছিলাম। এই মহামারীতে এই আমাদের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান স্যার সেখানে উপস্থিত ছিলেন। আমি সেই দৃশ্য দেখেছি। সেখানে অর্থ দিয়ে সাহায্য করেছিলেন, শুধু অর্থই বলবো না, আমাদের সাথে আমার আত্মীয় ছিল, তখন আমি মর্মাহত ছিলাম। তখন আমি যে দৃশ্যটা দেখেছিলাম যে আমাদেরকে বুকে জড়াইয়ে ধরছিলেন, আমি তখন দেখেছিলাম, আমি মনে করছিলাম যে এই মানুষটি আসলে খুবই ভালো। যখন চলে যান তখন আমি মনে মনে একটা কথা আমার মনের মধ্যে ছিল, চলে গেল দেখি আমি সেই ঈশ্বরকে, ভগবানকে, সৃষ্টিকর্তাকে আমি নীরবে আবেদন করেছিলাম, যদি আমার মৃত্যু হয়, হওয়ার আগে এই মানুষটিকে যাতে আমি আরেকবার সরাসরি দর্শন করতে পারি। ঠিকই সেই সৃষ্টিকর্তার কি অশেষ কৃপা, আমি আজকে এই গতকালকে রাত্রেই দেখেছিলাম, আজকে আবারও দেখছি। আমি আমি এই এই অশেষ অনুরোধ, এই সনাতনী ভাইয়েরা আছেন, আমি তিনাদেরকে আহ্বান জানাবো, করজোর মিনতি জানাবো, এই বাংলাদেশে জামায়াত ইসলাম এই বাংলাদেশের ক্ষমতায় আসুক, আপনারা হাত বাড়িয়ে দিবেন, বৈষম্য থাকবে না, এটা আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। আপনারা একটু এগিয়ে আসেন, আপনারা একটু দেখেন, হাত মিলান, তাহলে বুঝতে পারবেন সেখানে কি আছে। ধন্যবাদ। আমি আমাদের এই সংখ্যালঘুদের পক্ষ থেকে আমি আপনাদের জামাতে ইসলাম সবাইকে আমি অনুরোধ জানাবো, আমাদের এই বাংলাদেশে সনাতনী ভাইয়েরা যাতে ভালোভাবে থাকতে পারে, এই অনুরোধটুকু রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম গেগা আমার গে পানপ্রিয় গেগা ভাই বোনেরা, আপনারা সবই দেখছেন, গেগা সবই গেগা শুনছেন। এন গেগা পঞ্চগড় রে গেগা জামাত ইসলামের সম্মেলনে নে গেগ আমার সনাতন ধর্মের এর গেগা ভাইটি গেগা কি বলল লোক গেগা পারে নাই, পুরা কেঁদে গেগা দিচ্ছে। এ গেগ আওয়ামী লীগ সরকার গেগা চলাকালীন গেগা থাকা অবস্থায় তাদের গেগা প্রায় তিন চারজন লোক গেগা মেরে ফেলছে। হ্যাঁ, গিয়ে তাদের গিয়ে পাশে গিয়ে দাঁড়াচ্ছে গিয়ে জামাত ইসলামের গিয়ে শফিকুর রহমান গে সাহেব। এ গিয়ে আপনারা সবই শুনছেন। গিয়ে আপনারা আপনারা গিয়ে বিস্তারিত তো গিয়ে মতামতগুলা মেসেজের মাধ্যমে গিয়ে জানিয়ে দিবেন এবং গিয়ে জানাতে গিয়ে ভুল গিয়ে করবেন না, না না গিয়ে আপনারা তাও জানিয়ে দিবেন জামাত ইসলাম গেটা গিয়ে আসলে ক্ষমতায় ভালো হবে না বিএনপি আসলে গিয়ে ভালো হবে, তাও জানিয়ে দিবেন। গিয়ে আমি গিয়ে এইবারের মতোই বিদায় নিচ্ছি। গিয়ে আবার পরবর্তীতে গিয়ে আপনার মাঝে গিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।